হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও তোমরা ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের সেকেন্ড পার্টের পেজ নাম্বার দুশো এগারোর পড়া নিয়ে। দেখো এখানে কি বলেছে, দেখো শিক্ষার্থী দশে ধারণা দিয়ে সুদূর করবে এবং বারো পর্যন্ত সংখ্যা লিখতে শিখবে। দেখো এখানে দেখো এখানে কি বলেছে, দেখো এক রকম চৌকো কাগজ একটি, মানে এই চৌকো কাগজ একটা, ধরো এই একটা কাগজ আছে, আমি তোমাদের দেখো বইয়ে দেখাচ্ছি, এই একটা চৌকো কাগজ আছে, তা তাহলে কটা হলো একটা, তাহলে এখানে কি লিখতে হবে একটা, তাহলে দু রকম চৌকো কাগজ মানে এক এক করে কটা হলো একটা দুটো, তাহলে একটা একটা করে লিখতে হবে। তিন রকম চৌকো কাগজ এরকম তিনটে, তাহলে তিনটে চৌকো কাগজ লিখতে হবে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে চৌকো একেবারে কিন্তু তিনটে লিখতে হবে না, এক এক করে লিখতে হবে। যেমন একটা গোনা শিখতে হবে, একটা দুটো তিনটে। দেখো এইরকম চারটে চৌকো কাগজ চারটে, পাঁচটা চৌকো কাগজ পাঁচটা, ছটা চৌকো কাগজ ছটা। দেখো এক এক করে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এরকম করে সাতটা চৌকো কাগজ সাতটা, দেখো সাতটা আছে, আটটা চৌকো কাগজ আটটা, নটা চৌকো কাগজ নটা, আর দশটা চৌকো কাগজ দশটা। এইভাবে তোমাদের লিখতে হবে। মানে এক এই একটা দুটো করে চৌকো কাগজ, ধরো আমাকে দুটো চৌকো কাগজ বলেছে এই দুই, তাহলে দুটো, এবার তিনটে, তিনটে চৌকো কাগজ বলে আরেকটা আর একটা লিখলে কটা হলো তিনটে। এবার চারটে চৌকো কাগজ বললে আরেকটা চৌকো কাগজ দিয়ে দিলাম, তাহলে কটা হলো একটা দুটো তিনটে চারটে, চারটে চৌকো কাগজ একটা একটা করে লিখতে হবে। তারপরে দেখো কি বলেছে, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, বারো মাসে এক বছর, তাহলে ক মাসে এক বছর? বারো মাসে। বন্ধুরা আমরা কি করে লিখি একক দশক, তাহলে আমরা একক দশককে এক দশ এক এগারোকে আমরা কি বলি এক দশ এক এগারো, তাই তো? আর বারোকেও তাই বলি আমরা যখন নামতা পড়ি এক দশ দুই বারো। দেখো এগারো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা চৌকো কাগজ আছে, তার সঙ্গে একটা যোগ করে দিলে দশ, তার সঙ্গে একটা যোগ করে দিলে এগারোটা। তাহলে আমরা এখানে কি লিখছি কথায় একক দশক করে, দেখো এখানে একক দশক করে একক আর দশক লিখলাম, একক আর দশক যখন আমরা এক লিখছি একটা একটা ঘরে, যখন আমরা এক দুই করে একটা ঘরে, যখন দশে চলে যাচ্ছি তাহলে আমরা একটাকে দশকের ঘরে আর শূন্যটাকে এককের ঘরে। এবার এক দশ দুই বারো যখন লিখছি, এক দশ দুই বারো, একটা দশকের ঘরে আর দুইটা এককের ঘরে, এইভাবে তোমায় লিখতে হবে একক দশক করে। আর একটা যদি সংখ্যা হয় এক থেকে নয় পর্যন্ত তোমাকে শুধু এককের ঘর লিখতে হবে, আর দশ থেকে তোমার দশক একক দশক ব্যবহার করতে হবে। এখানে তেমনি দেখো তোমাদের বলা হয়েছে এবার দেখো বারো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা। এবার এর সঙ্গে আবার দুটো কার্ড যোগ করলে কত হলো? বারো। তাহলে আমাদের বারো লিখতে গেলে কি করতে হবে? একক দশক ব্যবহার করতে হবে। এক দশ দুই বারো, তাহলে বারো লিখতে গেলে একটা দশকের ঘরে চলে আসছে আর দুইটা এককের ঘরে চলে আসছে। এবার দেখো যোগের বেলাও তাই এমনি করেও লিখতে হবে। নামটাও তোমরা তোমরা যদি একক দশক করে লেখো বা একে চন্দ্র যদি একক দশক করে লেখো তোমরা সহজে বুঝতে পারবে। আমরা এক থেকে নয় পর্যন্ত একক একের ঘরে মানে এক দুই তিন চার পাঁচ করে নয় পর্যন্ত এককের ঘরে। এবার যখন দশ হয়ে যাচ্ছে তখন একটা কোথায় চলে আসছে? দশকের ঘরে, আর শূন্যটা কোথায় আসছে? এককের ঘরে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এইভাবে যখন আমরা এক দশ এক এগারো বা দশ লিখবো তখন আমরা একক দশক ব্যবহার করব। তাহলে দশ যখন লিখবো শূন্যটা হবে এককের ঘরে আর দশ একটা হবে দশকের ঘরে। এগারো যখন লিখবো একটা হবে এককের ঘরে আর একটা এক হবে দশকের ঘরে, আর বারোটা যখন লিখবো দুইটা এককের ঘরে আর একটা হবে দশকের ঘরে। তাহলে তখনই আমরা কথা লেখা লিখতে পারবো এক দশ দুই বারো। তাহলে এক দশ দুই বারো। এইভাবে তোমাদের একক দশক ব্যবহার করতে হবে বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও।